যে আমাদের যে মিস্ত্রিবাবু রয়েছে উনি ওই পাড়ের যে ডিজাইনগুলো ওইগুলোকে তুলে ধরছে। মোটামুটি ঠাকুরের বেশটাও খুব সুন্দর লাগছে, দেখো খুব অসাধারণ।
যে ঠাকুরটা রয়েছে, এই মায়ের যে শাড়িটা রয়েছে সব ঠাকুরের থেকে আলাদা রয়েছে, কেন মায়ের শাড়ির কালারটা রয়েছে সাদা কালারের। যে প্রত্যেকটা যে মায়ের সন্তানরাও আছে, যে লক্ষ্মী সরস্বতী, ওদেরও যে শাড়ির কালারটাও সাদা। দেখতে পাচ্ছ এই যে ঠাকুরের যে ছবিটা রয়েছে ওইভাবে ঠাকুরটা তৈরি হচ্ছে। তো যখন ঠাকুরটা কমপ্লিট ভাবে সেজে উঠবে, ঠাকুরটা খুব অসাধারণ লাগবে। নতুন সাজে সেজে উঠছে মা।
তুই গিরিবালা তোরে।
প্রত্যেকটা ঠাকুর অনবদ্যভাবে কাজ হয়েছে, আমি যেটা দেখছি একদম অসাধারণভাবে সেজে উঠেছে ঠাকুরগুলো। মানে রং হওয়ার আগে যেভাবে লাগছিল, রং হয়ে যাওয়ার পরে খুব অসাধারণভাবে লাগছে, অসাধারণ অসাধারণ অনবদ্য কাজ হয়েছে একদম। তো দেখো আর এনজয় করো। এই ঠাকুরটাকে দেখতে পাচ্ছ খুব অসাধারণভাবে হয়েছে। ওই যে উপরে যে মুকুট থাকে ওই মুকুটটা বসানো হয়নি, দেখতে পাচ্ছ ঠাকুরগুলোর মুকুটগুলো বসানো হয়নি, মোটামুটি শাড়ি পরানো হয়ে গেছে। আর যে এই যে মায়ের মুকুট লাগানো হয়নি, হবে।
কাজ চলছে এখনো মোটামুটি। শাড়িটাও খুব দারুণ হয়েছে, লাল কালারের উপরে, আর যে চুমকির কাজ রয়েছে শাড়ির উপরে। হ্যাঁ, আর এখানে মা সরস্বতীর যে সাদা শাড়ি, সাদা শাড়ির উপরে যে গোল্ডেন কালারের যে ছাপ আছে, মায়ের শাড়িটাও খুব দারুণ হয়েছে। আর এখানে তো রয়েছে কার্তিক, কার্তিক রয়েছে, কার্তিক ঠাকুর, এটাও খুব দারুণ লাগছে। হ্যাঁ, আর সেখানে তো আমাদের গনু বাবা আছে, গনু বাবা। আর এই যে আমাদের মূষকরাজ রয়েছে। টোটালি মোটামুটি টোটাল যে মেটটা রয়েছে খুব অসাধারণভাবে মিনিমাম 15 ফুট চড়া বিশিষ্ট এরিয়া ধরে ঠাকুরটা রয়েছে। আর হাইট তো এরকম হবে, আপাতত মিনিমাম 12 থেকে 13 ফুট বা 15 ফুট মতো হবে। এখানে কাঁথি অন্যতম দুটো ক্লাবের যে ঠাকুর রয়েছে, সেই ক্লাবগুলোর নাম আমি বলছি যে নান্দনিক ক্লাব, তো তোমরা সবাই তো জানো নান্দনিক ক্লাব কোথায়, আর যে প্রত্যয়ী ক্লাব, ওই দুটো ক্লাবের ঠাকুর রয়েছে এখানে। এখানে প্রত্যেক বছর দাদু যে এই দুটো ক্লাবের ঠাকুর বানিয়ে থাকে, আর অন্যান্য ক্লাবের বানিয়েও থাকে। তো মোটামুটি কাঁথির দুটো ক্লাবের ঠাকুর এখানে হয়ে থাকে। মোটামুটি দাদু খুব ভালোভাবে কাজ করে, তারই জন্য প্রত্যেক বছর এখান থেকে ঠাকুর যায়। তো ওই দুটো ঠাকুরকে আমি দেখাচ্ছি কেমনভাবে সেজেছে বা কোনটা ভালো লাগছে, ওইটা কমেন্টে জানাও। দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। ঠাকুর তো অবশ্যই ভালো হবে, কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাও। তো এইটা হচ্ছে সেই নান্দনিক ক্লাবের ঠাকুর রয়েছে, একদম অসাধারণভাবে সেজে উঠেছে, একদম ওয়াও। ঠাকুরের মুখটা দেখেছো তো, একদম দারুণ লাগছে, একদম চোখ দুটো টানা টানা ভাবে হয়েছে, অসাধারণ একটা মায়ের প্রতিমা দেখতে পাবে। আর এখানে রয়েছে গণদেব, আর গণদেবের এই যে নাকের অংশটা ডিজাইন করা রয়েছে, একদম গোলাপি কালারের গণেশ। আর যে গণেশ ঠাকুরের যে বাহন রয়েছে এখানে, এটা মা লক্ষ্মীর যে বাহন, বাহনের উপরে মা দাঁড়িয়েছেন, একদম গর্জিয়াস বেশে। এগুলোতেও মুকুটগুলো লাগানো হয়নি, তো লাগানো হবে, ওটার ডেলিভারি দুদিন পরে আছে, দ্বিতীয় দিন আছে, মানে দ্বিতীয়ার দিন। ওইখানে যে নান্দনিক ক্লাবের উদ্বোধন দ্বিতীয়ার দিন হবে, তাই এখন।
কিছুটা রয়েছে। এটা হচ্ছে সবার উপরের যে এখানে আরেকটা, এখানে মা সরস্বতী।
আর্টটা ভালো লাগছে কমেন্টে জানাও যে এই আর্টটা ভালো লাগছে না ওই আর্টটা ভালো লাগছে। দেখো মোটামুটি ছোটোর উপরে ঠাকুরগুলো ফিনিশিং খুব ভালোভাবে হয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছ এখানে অনেক ছোট ঠাকুর রয়েছে, যে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ অনেকটাই ছোট এই যে রয়েছে। আর এটা তো এটার সাথে যে মা রয়েছে, মায়ের সন্তানদের দেখতে পাচ্ছি না যদিও, কিন্তু মা রয়েছে, কিন্তু মায়ের সন্তান নেই। মায়ের হাতে রয়েছে ওষুধ রয়েছে, আর এখানে সিংহ রয়েছে, আর যে মহিষ রয়েছে, আর সাপ রয়েছে। মায়ের সন্তানরা এই যে ঠাকুরের মধ্যে নেই, আর সব প্রত্যেকটা ঠাকুরের মধ্যে রয়েছে। যে এখানে দেখতে পাচ্ছ এই যে ঠাকুর রয়েছে, এখানে মা ছেলে একদম একত্রিত ভাবে রয়েছে। দেখো সব ঠাকুরের সাথে রয়েছে, কিন্তু এইটার সাথে নেই। এটা হয়তো অন্য কিছু ঠাকুর বা অন্য কিছু নাম।